আচ্ছা, প্যাকেটে ভরছেন কেন?
এ বাড়ি যাবে গো।
আপেল কুল আছে। দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রবিবার 26শে জানুয়ারি 2025 সবজির বাজারে জানিয়ে দিব সকল সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। আশা করি সবাই সাথেই থাকবে। তো আসুন দর্শক জেনে আসি দেরি না করে আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে বেগুন, টমেটো ও সিম আছে। আমরা সকল সবজির খুচরা বাজার দর জানিয়ে দিব। বাজারের ভিতরে এসে চলে আসলাম, এখন সবাই সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকে সবজির বাজার দর জানানোর জন্য আপনার দোকান থেকে শুরু করছি। আজকে বেগুন কত করে যাচ্ছে?
বেগুন আজকে 30 টাকার বেচার নিয়ে আছে।
30। আচ্ছা, বেগুন 30 টাকা করে, টমেটো 30 টাকা। সব দেশি টমেটো না? আচ্ছা, এখানে সিম আছে, সিম কত করে? সিম যাচ্ছে 20 টাকা কেজি।
কাতলা দাম বেশি।
আচ্ছা, এখানে এক বস্তা সিম এসেছে, আমরা জেনে দেখি কেমন কি দরদাম চাচ্ছে।
6 টাকা করছে দিচ্ছে না, 7 টাকা হলে এটা দাম করে।
চাচা কত করে দাম চাচ্ছেন আপনার এই সিম? 10 টাকা চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে?
এখানে
মাত্র 7 টাকা 6 টাকা, ওই যে এনারা বলছে তাই তো? তো দর্শক জানিয়ে দিলাম আজকে সিমের পাইকারি বাজার দর, যে 6 টাকা 7 টাকা দাম বলছে। আর যার সিম কৃষক, সম্মানিত কৃষক 10 টাকা করে দাম চেয়েছেন।
হচ্ছে হচ্ছে 6 টাকা হলে দিয়ে নিয়ে নিচ্ছি।
তো এখানে 6 টাকা করে দাম দিয়েছে। আমরা আরেকটা দোকানে যাই, জেনে দেখি। তো দর্শক দেখতে পাচ্ছেন যে চাচার সামনে কিন্তু আমাদের সামনে যে কি আপেল কুল না তো?
আপেল কুল
আপেল কুল আছে। তো কুল কয় কেজি এনেছেন আজকে?
আজকে 25।
25 কেজি কিনা হয়েছে। আচ্ছা, তো কত করে বিক্রি করছেন পাইকারি?
পাইকারি
এ না পাইকারি না, খুচরা কত?
খুচরো 60 টাকা কেজি।
60 টাকা কেজি যাচ্ছে না? সব তো আপেল কুল।
সব আপেল কুল।
আচ্ছা, বেগুন যাচ্ছে কত করে আজকে? 30 টাকা। বেগুনের দাম বেড়ে গেছে?
বেগুনের দাম একটু বেশি।
বেশি না? আচ্ছা ঠিক আছে। চাচা প্যাকেটে ভরছেন কেন?
এ বাড়ি যাবে গো।
ওটা বিক্রি হবে না?
না,
ও আচ্ছা, চাচা কিন্তু বেছে বেছে আগেতে ভালোটা নিয়ে ব্যাগের মধ্যে ধরে রেখেছে। হ্যাঁ দেখাই দিলাম। তো কত করে বিক্রি করছেন পাতাকপি?
এ পাতা কপি 15 টাকা পিস।
15 টাকা পিস। আর সিম?
সে আজ 20 টাকা কেজি কান্দল সিম।
আর এই যে বেগুন তো দেখছি, আর একটা বেগুন আছে জায়গায়,
হ্যাঁ, মজার বেগুন গো, ওইটাই তো দেখা খাওয়ার মতন বেগুন। ও এর হলে কে সেই ডিম বেগুন কয়
কি বেগুন এটা? ও এটা ডিম বেগুন, সে সাদা না হয় ডিম বেগুন?
না, এ আর এক জাত, এ লাল হয়।
আচ্ছা, এটা কত করে?
20 টাকা কেজি।
এটা যাচ্ছে 20 টাকা কেজি। আর এই যে আপনার কাছে এই লম্বা এইগুলো বেগুন
ও বেগুন আছে 20 টাকা কেজি।
20 টাকা কেজি যাচ্ছে। আর এই যে কচু
কচু 50।
50 টাকা কেজি দরে। আচ্ছা ঠিক আছে। চাচা খুব সুন্দর দেখা যাচ্ছে। চাচা কি বের করছেন? টমেটো দেশি না বিদেশি?
টমেটো বের করছি, দেশি টমেটো।
আচ্ছা, কত করে যাচ্ছে আজকে?
টমেটোটা দেশি টমেটো, এইটাকে লক্ষ্য করে দেখেন আপনি, এই টমেটোটা 30 টাকা কেজি চলছে।
30 সাইজ।
হ্যাঁ, ভুঁইতে কেবল তুলে আনা হলো, টাটকা মাল, টাটকা।
আচ্ছা একদম টাটকা। আচ্ছা, বেগুন যাচ্ছে কত করে?
আচ্ছা, বেগুনটার বর্ণনা থেকে নিন। এই বেগুন বিক্রি হচ্ছে 25 টাকা কেজি।
আচ্ছা
বেগুনটি লক্ষ্য করে দেখবেন, 25 টাকা কেজি ভুঁইতে তুলে আনা, একটাই এক এক কেজি।
25 টাকা না? তো একটাই প্রায় 1 কেজি।
এই বেগুন ভাজি বা তরকারি রান্না খুবই ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে। আরো আছে সিম। সিম কত করে?
সিম আছে, এই দেখেন দেশি সিম, সিমটা খুব ভালো, এটা 20 টাকা কেজি বিক্রি করা হচ্ছে।
আচ্ছা, কি সিম বললেন এটা?
ওটা কাইকলা সিম বলে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের সেই সম্মানিত ভাই কিন্তু সেই ফুলকপি বাদ দিয়ে এখন আজকে আবার ইদানিং নিয়ে আসছে সে বাঁধাকপি। তো বাঁধাকপিগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে ভাই? 10 টাকা পিস যাচ্ছে। আচ্ছা, 10 টাকা পিস যাচ্ছে। কি অনেক বড় বড় সাইজ দেখা যাচ্ছে। ওজন তো মনে হয় 2-2.5 কেজি হবে নাকি? 3 কেজি করে ওজন হবে। 10 টাকা পিস বিক্রি হচ্ছে। তো ভাই কিন্তু এতদিন ব্যবসা করে এসেছে ফুলকপির, আর এখন শুরু করেছে আবার বাঁধাকপি। তো দর্শক সাথেই থাকবেন, আমরা প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভাই আজকে টমেটো কত করে দিলেন পাইকারি?
পাইকারি ভাই দেখি 20 টাকা করছে, হয়তো 18 টাকা আদায় করছে।
20 টাকা, তাই তো? তো সব তো দেশি টমেটো নাকি? সব দেশি একদম টাটকা টমেটোগুলো আমরা দেখিয়ে দিলাম। তো 20 টাকা 18 টাকা করে পাইকারি দামে আজকে ভাই বিক্রি করে দিয়েছে। তো অনেকগুলো তো নষ্ট হয়ে গেছে, এখানে অনেকগুলো নষ্ট হয়ে গেছে চাপে, তাই তো? চাপে নষ্ট হয়ে গেছে। তো টমেটোগুলো কিন্তু আমরা দেখিয়ে দিলাম 20 টাকা 18 টাকা কেজি দরে আজকে গেল। তো দর্শক আমরা কিন্তু টমেটোর ভিডিও দেখে এখানে আমাদের ভিডিও শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। যারা নতুন আছেন পেজে ভিডিও দেখছেন অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপডেট দরদাম জানতে পারেন সবজির বাজার, মাছের বাজার দরের। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।